আজকাল ম্যাক্সিমাম মানুষের মধ্যে নার্ভের প্রবলেম খুব দেখা দিচ্ছে। দেখবেন আপনারা 100 জনের মধ্যে 80 জন থেকে 85 জনের মধ্যে নার্ভের খুব সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে বয়স্কদেরও হতে পারে এবং অল্প বয়সেও এই রোগটা কিন্তু খুব দেখা দিচ্ছে, যার ফলে নার্ভের প্রবলেম হওয়ার ফলে অনেকে দেখবেন হাত পা কাঁপতে থাকে, হাতে পায়ে ঝিনঝিন করে, হাত পা অবশ হয়ে আসে, ব্যথা করে, অনেকে আবার জ্বালাও করে। এইবার এইসব রোগের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য আজকে আমি কিছু এক্সারসাইজ দেখাবো হাতের এবং পায়ের। আপনারা এই এক্সারসাইজগুলো করলে অবশ্যই এর থেকে মুক্তি পাবেন। চলুন আর দেরি না করে তাহলে আমরা এক্সারসাইজগুলো দেখে ফেলি। নাম্বার 1 এক্সারসাইজ হচ্ছে আপনারা কি করবেন, হাত দুটোকে এইভাবে মাথার পিছনে নেবেন, নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। নাম্বার 2 এক্সারসাইজ হচ্ছে এই ডান হাতটাকে আমি এইভাবে পিছন দিকে নিয়ে বাঁ হাতটা দিয়ে এইভাবে ধরে একটা স্ট্রেচিং করব, ঠিক আছে। আবার বাঁ হাতটাকে দিয়ে ডান হাতটাকে এইভাবে করে টান দিয়ে একটা স্ট্রেচিং করব। দেখবেন এই জায়গাটা পুরো আপনাদের স্ট্রেচিং হবে, ঠিক আছে। আমি অল্প অল্প করে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, আপনারা এটাকে মিনিমাম 10 বার করে করবেন, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। নাম্বার 3 এক্সারসাইজ হচ্ছে হাত দুটোকে এইভাবে লম্বা করে দেবেন, ঠিক আছে। লম্বা করে 1 2 3 4 5 6 7 8 9 10। নাম্বার 3 এক্সারসাইজ হচ্ছে আপনারা হাত দুটোকে এরকম করবেন, এই ঘাড়ের ওপর হাত দুটোকে রেখে দেবেন, শোল্ডার জয়েন্টের উপরে রেখে দিয়ে রোটেশন করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনটা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি একটু স্পিডে করলাম, আপনারা কিন্তু আস্তে আস্তে করবেন। যত আস্তে আস্তে করবেন তত বেনিফিট পাবেন। নাম্বার 4 এক্সারসাইজ হচ্ছে হাত দুটোকে এরকম করবেন, ঠিক আছে, একদম সিধা করে দেবেন, হাতটাকে মুঠো করবেন, আবার ছেড়ে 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 দেবেন। এইভাবে আপনারা 10 বার করে 3-4টে সেট করবেন। নাম্বার 5 এক্সারসাইজ যেটা, সেটা হচ্ছে হাত দুটোকে এরকম সোজা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি পায়ের কিছু এক্সারসাইজ দেখাবো, যেটা আমরা বেডে বসে করবো, ঠিক আছে। পায়ের এক্সারসাইজগুলো এবার আমরা শুরু করি। এইভাবে পা দুটোকে জোড়া করে এইভাবে করে আপনারা করবেন, একবার দেখে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। পরের এক্সারসাইজ হচ্ছে এইভাবে পা দুটোকে একসাথে জোড়া করে আমরা রোটেশন করব। 1 2 3 4 5। আবার উল্টো দিকে করব। 1 2 3 4 5। আমি 5 করে দেখালাম, কিন্তু আপনারা করবেন 10 করে, ঠিক আছে। এবার পায়ের আমি নাম্বার 3 এক্সারসাইজ যেটা দেখাবো সেটা হলো, এর নেক্সট এক্সারসাইজ হচ্ছে পা দুটোকে এইভাবে ফাঁক করবেন এবং দুটো পায়ের যে বুড়ো আঙ্গুল, এই দুটোকে বুড়ো আঙ্গুল দুটো এইভাবে টাচ করে যতটা পারবেন বেডের সাথে লাগাবার চেষ্টা করবেন। আবার সোজা করে নেবেন। আবার দুটো পা দেখুন, আমি পায়ের বুড়ো আঙ্গুল দুটোকে টাচ করে যতটা সম্ভব বেডের সাথে লাগাবার বা নিচু করার চেষ্টা করছি। আবার পা দুটোকে সোজা করবে। এইভাবে দেখবেন এখানে চরম একটা স্ট্রেচিং আসবে, পুরো একদম আপনার হ্যামস্ট্রিং মাসেল অবধি একটা স্ট্রেচিং আসবে। এই দেখুন, এইভাবে করে বুড়ো আঙ্গুলটাকে যতটা পারবেন নামিয়ে বেডের সাথে টাচ করার চেষ্টা করবেন, আবার খুলে সোজা করে দেবেন, আবার এইভাবে টাচ করার চেষ্টা করবেন, আবার নামিয়ে দেবেন। লাস্ট এক্সারসাইজ যেটা আমি দেখাবো পায়ের, সেটা হচ্ছে আপনারা এইভাবে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে পাটাকে এইভাবে তুলবেন, তুলে কিছুক্ষণ 10 সেকেন্ড স্টে করে রাখবেন, নিয়ে আবার নামিয়ে দেবেন। আবার অপর পাটাকে এইভাবে তুলবেন, 10 সেকেন্ড রাখবেন, আবার নামিয়ে দেবেন, আবার তুলবেন, 10 সেকেন্ড রাখবেন, আবার নামিয়ে দেবেন, আবার তুলবেন, 10 সেকেন্ড রাখবেন, আবার নামিয়ে দেবেন। এইভাবে আপনারা 10 বার করে এক্সারসাইজটাকে করবেন।
আপনার চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটাকে আপনারা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা বেশি পরিমাণে শেয়ার করবেন। ধরুন আপনারই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো এই সমস্যা হয়ে থাকলে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হবে এবং শেয়ার করলে আমাদেরও একটু খুব ভালো হয়। নমস্কার।